অনেক কথা বলেছিলাম কবে তোমার কানে কানে, কত নিশীথ অন্ধকারে, কত গোপন গানে গানে, সে কি তোমার মনে আছে? তাই শুধাতে এলেম কাছে। রাতের বুকের মাঝে তারা মিলিয়ে আছে সকলখানে, ঘুম ভেঙে তাই শুনি যবে দীপ নেভা মোর বাতায়নে। স্বপ্নে পাওয়া বাদল হাওয়া ছুটে আসে ক্ষণে ক্ষণে, বৃষ্টি ধারার ঝড়ো ঝড়ে, ঝাউ বাগানের মরমরে, ভিজে মাটির গন্ধে হঠাৎ সেই কথা সব মনে আনে। জানি তোমার অজানা নাহি গো কি আছে আমার মনে, আমি গোপন করিতে চাহি গো ধরা পড়ে দুই নয়নে। কি বলিতে পাছে কি বলি, তাই দূরে চলে যাই কি বলি। পথ পাশে দিন বাহি গো, তুমি দেখে যাও আঁখি কোণে কি আছে আমার মনে। চির নিশীথ তিমির গহনে আছে মোর পূজা দেবী, চকিত হাসির দহনে সে তিমির দাও ভেদি। বিষণ্ণ দিবস রাতিয়া কাটে ধ্যানের মালা গাঁথিয়া, আনমনে গান গাহি গো, তাই তুমি শুনে যাও ক্ষণে ক্ষণে কি আছে আমার মনে। পুরনো জানিয়া চেও না আমারে আধেক আখির কোণে অলস অন্য মনে। আপনারে আমি দিতে আসি যেই, যেন যেন সেই শুভ নিমেষেই। জীর্ণ কিছুতেই নেই কিছুই নেই ফেলে দিই পুরাতনে, আপনারে দেয় ঝর্ণা আপন ত্যাগ রসে উচ্ছলি, লহরে লহরে নূতন নূতন অর্ঘ্যের অঞ্জলি। মাধবীকুঞ্জ বারবার করি বনলক্ষ্মীর ডালা দেয় ভরি, বারবার তার দান মঞ্জরি নব নব ক্ষণে ক্ষণে। তোমার প্রেম যে লেগেছে আমায় চির নূতনের সুর, সব কাজে মোর সব ভাবনায় জাগে চিরমধুর। মোর দানে সেই দীনতার লেশ যত নেবে তুমি না পাবে শেষ, আমার দিনের সকল নিমেষ ভরা অশেষের ধনে। আমার যদি বেলা যায় গো বয়ে, যেন যেন আমার মন রয়েছে তোমার লয়ে। পথের ধারে আসন পাতি তোমায় দেবার মালা গাঁথি, যেন যেন তাইতে আছি মগন হয়ে। চলে গেল যাত্রী সবে নানান পথে কলরবে, আমার চলা এমনি করে আপন হাতে সাজি ভরে, যেন যেন আপন মনে গোপনে রয়ে। চপলে তব নবীন আঁখি দুটি সহসা যত বাঁধন হতে আমায় দিল ছুটি। হৃদয় মম আকাশে গেল খুলি, সুদূর গন্ধ নাশি করিল কোলাকুলি। ঘাসের ছোঁয়া নিভৃত তরু ছায়ে চুপি চুপি কি করুণ কথা কহিল সারা গায়ে। আমের বোল ঝাউয়ের দোল ঢেউয়ের লুটোপুটি, বুকের কাছে সবাই এলো জুটি।
জয়যাত্রার যাও গো, উঠো জয়রথে তব, মোর জয়মালা গেথে আশা চেয়ে বসে রব। মোরা আঁচল বিছাইয়া রাখি, পথধূলা দিব ঢাকি, ফিরে হেলে হে বিজয়িনী তোমায় হৃদয়ে বরিয়া লব। আঁকিও হাসির রেখা সজল আখির কোণে, নব বসন্ত শোভা এনো এ কুঞ্জবনে। তোমার সোনার প্রদীপে জ্বালো আঁধার ঘরের আলো, পড়াও রাতের ভালে চাঁদের তিলক নম। বিজয়মালা আনো আমার লাগি, দীর্ঘরাত্রি রইব আমি জাগি। চরণ যখন পড়বে তোমার মরণ কূলে, বুকের মধ্যে উঠবে আমার পরাণ দুলে। সব যদি যায় হব তোমার সর্বনাশের ভাগী। আনমনা আনমনা তোমার কাছে আমার বাণীর মাল্যখানি আনবো না, বার্তা আমার ব্যর্থ হবে, সত্য আমার বুঝবে কবে? তোমার মন জানবো না, আনমনা আনমনা। লগ্ন যদি হয় অনুকূল মৌন মধুর সাজে, নয়নে তোমার মগ্ন যখন ম্লান আলোর মাঝে, দেব তোমায় শান্ত সুরের সান্ত্বনা, ছন্দে গাথা বাণী তখন পড়ব তোমার কানে। মন্দ্র মৃদু তালে ঝিল্লি যেমন শালের বনে নিদ্রা নীরব রাতে, অন্ধকারের জপের মালায় একটানা সুর গাথে, একলা তোমার বিজন প্রাণের প্রাঙ্গণে প্রান্ত বসে এক মনে এঁকে যাব তোমার গানের আলপনা। আনমনা আনমনা। ওলো সই ওলো সই, আমার ইচ্ছা করে তোদের মতন মনের কথা কই, ছড়িয়ে দিয়ে পা দুখানি কোণে বসে কানাকানি, কবু হেসে কেঁদে চেয়ে বসে রই। ওলো সই ওলো সই, তোদের কাছে মনের কথা আমার কাছে কই, আমি কি বলিব কার কথা, কোন সুখ কোন ব্যথা, নাই কথায় তবু সাত শত কথা কই। ওলো সই ওলো সই, তোদের এত কি বলিবার আছে ভেবেই অবাক হই। আমি একা বসি সন্ধ্যা হলে, আপনি ভাসি নয়ন জলে, কারণ কেহ শুধাইলে নীরব হয়ে রই। হৃদয়ে একুল ওকুল দুকুল ভেসে যায় হায় সজনী, উথলে নয়ন বাড়ি, যেদিকে চেয়ে দেখি ওগো সখী, কিছু আর চিনিতে না পারি। পরাণে পড়িয়াছে টান, ভরা নদীতে আসে বান, আজকে কি ঘোর তুফান সজনী গো, বাঁধ আর বাঁধিতে নারী। কেন এমন হলো গো আমার এই নবযৌবনে, সহসা বা কি বহিল কোথাকার কোন পবনে। হৃদয় আপনি উদাস, মরমে কিসের হুতাশ, জানি না কি বাসনা কি বেদনা গো, কেমনে আপন নিবারি। না বলে যেও না চলে মিনতি করি, গোপন জীবন মন লইয়া হরি। সারা নিশি জেগে থাকি, ঘুমে ঢলে পড়ে আঁখি, ঘুমাইলে হারায় পাছে সে ভয়ে মরি। চকিতে চমকি বধূ তোমায় খুঁজি, থেকে থেকে মনে হয় স্বপ্ন বুঝি।
নিশিদিন চাহে হিয়া পরাণ পসারি দিয়া, অধীর চরণ তবু বাঁধিয়া ধরি। আর নাই রে বেলা, নামলো ছায়া ধরণীতে, এখন চল রে ঘাটে কলসখানি ভরে নিতে। জলধারার কলস্বরে সন্ধ্যা গগন আকুল করে, ওরে ডাকে আমায় পথের পারে সেই ধ্বনিতে। এখন বিজন পথে করো না কেউ আসা যাওয়া, ওরে প্রেম নদীতে উঠেছে ঢেউ উতাল হাওয়া। জানি না আর ফিরব কিনা কার সাথে।